জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ রানী সত্যভামাকে কেন সামান্য নুনের সাথে তুলনা করেছিলেন? শ্রীকৃষ্ণের সকল রানীদের মধ্যে সত্যভামা ছিলেন অত্যন্ত সুন্দরী। একদিন সত্যভামা কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রভু, আমাকে আপনার কেমন লাগে? কৃষ্ণ বললেন, সত্যভামা, তুমি আমার কাছে নুনের মতো। এই কথা শুনে সত্যভামার মন ভেঙে গেল। ভাবলেন, সারা বিশ্বের সৌন্দর্য ভুলে কৃষ্ণ তাকে তুলনা করলেন সামান্য নুনের সাথে। কৃষ্ণ হেসে বললেন, সময় হলে বুঝবে। কয়েকদিন পর কৃষ্ণ রাজমহলে মহাভোজের আয়োজন করলেন। সত্যভামার সামনে পরিবেশন করা হলে তিনি প্রথমে খেলেন সবজি। এক কামড় দিতেই থুতু করে বললেন, এই কি, নুন নেই? এই কি খাবার? মিষ্টি খেলেন, তাতেও চিনি নেই। তিনি ক্ষিপ্ত হয়ে বললেন, চিনি না থাকলেও মিষ্টি খাওয়া যায়, কিন্তু নুন ছাড়া কোনো সবজি খাওয়া যায় না। ঠিক তখন কৃষ্ণ এগিয়ে এসে বললেন, সত্যভামা, আজ বুঝলে তো নুন যেমন খাবারে অপরিহার্য, তুমিও ঠিক তেমনি আমার জীবনের অপরিহার্য অংশ। এই কথা শুনে সত্যভামা নিজের ভুল বুঝতে পারে এবং শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইলেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।